বিশাল বড় সাপ বাইর হয় এবং আরে ঘটনা সত্য,
ওই ওই
ওই ওই গাছ, ওই ঝুপড়ির ভেতর, ওই তালের গাছ,
ওই ঝুপড়ির ভিতর
ওটা দোষান্ত
খেজুর গাছ।
ওটি ইয়ার গাছ আসলো সে নাই, ওই সরের গাছ আসলো,
খেজুর গাছ ওটি আরো গাছ আছিল।
তাই
সরের গাছ আসলো তো সরের গাছটা নাই।
তাহলে ওখানে বাড়াই সত্যি?
সত্যি বাড়ায়।
তাই
মানে সাদা জুব্বো পরে নামাজ পড়ে।
হ্যাঁ, এখানে
আর মোটা সাপ আছে একটা,
ওখানে সাপকে দেখা যায়।
ওরে বাবার, আমার যাওয়া হবে না।
সাপ দেখা যায় কিন্তু খেয়াল না কোনো সময় বাড়াবি। এই যে আজান পড়লে আমার ওই জায়গায় যাওয়া যাবে না, না এখন যাওয়া পাবেন না।
আর আমরা এখন যেতে পারবো না। কি আল্লাহ, তাহলে
তাহলে ওই আজানের পরে চলবে তিনটাই বাড়াই, বা ওই যে একটা মানুষ বললে বাড়াই নাকি, একজন আসতেই বললো বাবা একটা লম্বা
হ্যাঁ তিনটের দিকে যাওয়া লাগবে আপনি। হ্যাঁ
বাড়াই, এটা এটা দোষান্ত জায়গা তো।
মানুষ বাড়াই এটা।
হুম,
আচ্ছা, আপনারা কি কেউ ঝামেলা পড়েছেন বা এরকম এলাকার?
না আমাদের এলাকার লোক কিছু কয় না।
না না, আমরা ঝামেলা পড়ি না, বহু লোক ঝামেলা পড়ছে।
আপনি কালো কিসকিসে, হ্যাঁ সেই মোটা,
ওরে এতই বড়? হ্যাঁ, কতখানি মোটা আনুমানিক বলেন তো?
আর আমি কদিন থেকে যেখানে
মোটা কি সুন্দর সুদ থাকে ওই জায়গায়।
তো মানুষের মতো তো তাহলে ওই জায়গায়।
হ্যাঁ
আর আমি যেখানে যেখানে সেখানে সাপই বাড়াইছি।
খালি সাপ।
এই শিবগঞ্জ তো খালি অলৌকিক জায়গায় বেশি।
জি
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও আপনাদের উপহার দিতে চলছি। দর্শক বন্ধুরা, আমি এমন একটি জায়গায় রয়েছি, এই যে দেখেন আমার পাশে, ওই যে দেখেন বিলের মাঝখানে একটি সন্ন্যাসীতলা। দর্শক বন্ধুরা, সেখানে নাকি মাটি থেকে আকাশ পর্যন্ত মানুষ বাইর হয় এবং সেই গাছের গোড়া থেকে নাকি বিশাল মোটা মোটা সাপ বাইর হয়। দর্শক বন্ধুরা, আসলে আমি সেখানে যাচ্ছি। আজকে আমার সাথে রয়েছে মোশাররফ হোসেন ইমন ভাই। আমি খুবই ভয় পাচ্ছি যে আসলে আমি সাপের জন্য অনেক ভয় পাই, তবুও যাচ্ছি আমি সেই সন্ন্যাসতলা আপনাদের দেখানোর জন্য যে আসলে কি ওখানে ঘটে থাকে এবং ওখানে নাকি অনেক ধন দৌলত রয়েছে এবং অনেক মণিমুক্তা বলে বাইর হয়। আমি যাচ্ছি সেই জায়গাতে, আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আর দর্শক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন।
মানে বিরাট বড় মানুষ, মানে সাদা জুব্বো পরে নামাজ পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এখানে
আর মোটা সাপ আছে একটা,
ওখানে সাপকে দেখা যায়।
ওরে বাবার, আমার যাওয়া হবে না।
সাপ দেখা যায় কিন্তু খেয়াল না কোনো সময় বাড়াবি। এই যে আজান পড়লে আমার ওই জায়গায় যাওয়া যাবে না, না এখন যাওয়া পাবেন না।
আর আমরা এখন যেতে পারবো না। কি আল্লাহ, তাহলে
তাহলে ওই আজানের পরে চলবে তিনটাই, তিনটাই
হ্যাঁ তিনটের দিকে যাওয়া লাগবে আপনি। হ্যাঁ
আপনি কি সাপ,
আজানের পর।
হ্যাঁ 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 সাপ দেখেছে।
কেউ কি সাপ দেখেছে?
আপনারাও দেখেন কৃষকেরা।
না আমার চোখে তখন পড়েনি, আমার হ্যাঁ অন্যান্য লোক দেখে মানে যে কথার আলোচনা করে যে
কিন্তু অন্যান্য লোক দেখছে
ওরে বাবা,
যে আজানের সময়।
সাপ আছে বড় সাপ।
হ্যাঁ, আর ওই লম্বা করে মানুষ বলে বিপদে কে পড়লে
আর হ্যাঁ ওটা আমার আব্বা দেখছিল, আব্বা মারা গেছে।
হ্যাঁ, গল্প শুনে, গল্প করছে না।
আপনার আব্বাই দেখেছে?
হ্যাঁ ওখানে মনে করেন আমার বাপ আলাকিস করে তো, ওই ঠিক দুপুরের দিকেই ওই জায়গায় যায় দম নিচ্ছে।
জি জি, হ্যাঁ,
তো নিতে বেলা এখন ওই দেখে যে একটা জুব্বুর লোক, মানে যে বড় লম্বা করে একটা লোক, ওই যে চাপড় দেখেছে না, ওই
জি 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 জি
হুম হুম হুম
ঝাপড়ে দুপুর ওই আগে চাপড়
জি,
হুম হুম হুম।
ওই জায়গায় নামাজ পড়িচ্ছে। তখন আব্বা আব্বা দেখে আবার মনে করেন যে চলে আসছে, দৌড়ে চলে যাচ্ছে ভয়েতে, বুঝছেন?
ওই ওই চলে গেছে। ওরে বাবা, সাপ দেখে তো আমি তজ্ঞান।
সেই জায়গা আর সাপ দেখলে না মাথা খারাপ আপনি, কালো কিসকিসে, হ্যাঁ সেই মোটা,
ওরে এতই বড়? হ্যাঁ, কতখানি মোটা আনুমানিক বলেন তো?
আর আমি কদিন থেকে যেখানে
মোটা কি সুন্দর সুদ থাকে ওই জায়গায়।
তো মানুষের মতো তো তাহলে ওই জায়গায়।
হ্যাঁ,
আর আমি যেখানে যেখানে সেখানে সাপই বাড়াই যে।
খালি সাপ।
এই শিবগঞ্জ তো খালি অলৌকিক জায়গায় বেশি।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
খালি সাপ।
শ্মশান ঘাট নাকি?
না, ওটা হচ্ছে সন্ন্যাস।
ওর সন্ন্যাসী তলা।
হ্যাঁ, সন্ন্যাসী তলা।
বাবার এখানে এই সন্ন্যাসী তলার একটু তথ্য নেবো। আসসালামু আলাইকুম চাচিমা, আর অনেক দূর থেকে আনছি মা। আমার কাছে এটি সন্ন্যাসী তলা কোন থেকে? আচ্ছা, বিলের মধ্যে থেকে কিন্তু উঠে যাচ্ছি, কারণ অনেক দূর হেঁটেছি, কাদো পানি, আমার পায়ের জুতা নাই, কিছু নাই।
হুম,
আর দেখেন কত কিলোমিটার দিঘি পুকুর, তারপরে এখানে অনেক মানে তাল গাছ দেখতে পাচ্ছি, ধান ক্ষেত দেখতে পাচ্ছি, কিন্তু কোনো বসত নাই। আপনার দেখতে পাচ্ছেন কোনো বসত এখানে রয়েছে? খালি দুইটা মহিলা আমার চাচিমা, আর উঠানে একটা কৃষক। এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন তলা লে।
হ্যাঁ,
আর যে ঘটনা আমি শুনলাম যে কি কত বড় মানুষ, চল্লিশ হাত।
এখানে বলে অনেক উঁচু মানুষ বলে বাইর হয়, সাদা ধপধপে পাঞ্জাবি পরে, এবং বলে বিশাল বড় একটা বলে সাপ রয়েছে।
হ হ, আর সাপ বড় তো সাপ, আজান দেওয়ার সময় সাপ বলে নাকি একটা দোলা পাকা বসে থাকে।
আর উনি নিষেধ করেছিল যে আপনারা ওখানে যান না, আজান শেষ হোক তারপরে আপনারা যান।
যায়নি আজান শেষ এখন।
তো যেহেতু আজান শেষ হয়েছে সেহেতু আমরা যাচ্ছি।
জি জি,
ওখানে কি অবস্থা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে অনেক বড় বড় বলে সাপ রয়েছে ওখানে।
আমরা একটা বিলের ভিতর পাঁচ কিলোমিটারের ভিতর কোনো বাড়ি ঘর কোনো মান সাপ তো রয়েছে।
এদিক এদিক যান, এদিক যান, এদিক যান,
হ্যাঁ ও ভাই, লেভেল যে গভীর।
হ্যাঁ এদিক যান, ওইদিক দিয়ে আমরা যাচ্ছি। যে আমার আমার সামনে রয়েছে ইমন। আমি দেখতে দেখতে চলে এসেছি সেই সন্ন্যাসী রাস্তা নাই। এই যে দেখেন আমার পাশেই সেই সন্ন্যাসী রাস্তা না। দর্শক বন্ধুরা, এখানে কেউ ভয়ে যেতে পারে না, মানে এমন একটি ভৌতিক জায়গা। আমি চেষ্টা করব পুরা এই সন্ন্যাসীর যে রহস্য তুলে ধরার, আমি চেষ্টা করব সেখানে যাওয়ার। দর্শক বন্ধুরা, আমি অনেক ভয় পাচ্ছি, সেখানে নাকি অনেক বড় বড় সাপ বাইর হয়, আকাশ থেকে মাটি পর্যন্ত লম্বা মানুষ বাইর হয়। দর্শক বন্ধুরা, আমি আসলে খুব ভয় পাচ্ছি। আমি চেষ্টা করব পুরো আপনাদের তুলে ধরার জন্য। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। এই সেই সন্ন্যাসীর রাস্তা নাই, আমি যাচ্ছি, সাথে থাকুন।
দেখেন এটাই কিন্তু সেই সন্ন্যাসী তলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ন্যাসী তলা।
এটা এটা কিন্তু সন্ন্যাসী তলা। আর এই যে যেটা সন্ন্যাসী তলা, ওই যে ওই যে ওই যে হ্যাঁ, আর ওই যে ওটা হচ্ছে রাজ দরবার দেখতে পাচ্ছি, মাটির স্থাপনা, মানে ওই যে ইয়ে আগের, হ্যাঁ
হুম হুম হুম, মাঠের স্থাপনা। ওই পাশে একটা, ওই পাশে একটা, ওই যে দেখছেন, ওই যে।
ওরে ভাই কি জমি রাজবাড়ি নাকি এটা সাপের।
হুম, আমরা দেখ।
ও ভাই দেখেন কি অবস্থা, কি পেলাম টং টং।
ও, ওটা আমার হাতে দেন তো, একটা আমার হাতে দেন, একটা আমার হাতে দেন।
হ্যাঁ তাহলে ধরেন। আচ্ছা এটা কেন লিখছেন এই লড়ি?
এটা যেহেতু ওইদিকে সাপ পোকামাকড় বেশি, এটা হাতে থাকা ভালো।
ঠিক
এই যে ইমন ভাই লাঠি ছিঁড়ছে।
হ্যাঁ ঠেলি
চলেন আপনি একটা নেন। যেহেতু আমরা জঙ্গলের মধ্যে যাচ্ছি সেহেতু আমাদের
এই যে দেখ হাতে থাকে একটা শক্তি, এটা আশা বা লাঠি দেওয়া মানে একটা শক্তি ভাই।
এই যে লিচি, এটা লাঠি লিচি। এখন আমরা যাচ্ছি সেই। হুম ভাই,
যতখানি ধানের গুছ মোটা ততখানি সাপ, এ সরি ওদের কি যুগ ওরা করে চলে এলাম আমরা।
হুম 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 হুম, জোঁক এখানে অনেক বড় বড় ভাই।
দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই সন্ন্যাসতলার সেই সন্ন্যাসের যে রাস্তা না, সেখানে রয়েছি আমরা।
কি অবস্থা, ঠিক ঠিক
এবং এই যে দেখেন এখানে নাকি অনেক বড় বড়,
এই দেখুন, বাবা
এই যে দেখেন
ভাই পায়ের ভিতর বিড়বিড় করতেছে। এখানে তো সন্ন্যাসী তলাতে আসলে আমি আজান দিলে আসা নিষেধ এবং সবাই নিষেধ করেছে, কিন্তু আমি কিন্তু কাছে যাবো না। হ্যাঁ, একটু নিচটা ভিডিও করবো। আর এখানে দেখতে পেলাম পুরাতন স্থাপনা, এখানে মন্দির না রাজবাড়ি এটা কেউ জানে না, এগুলো নিয়ে কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। এই যে দেখুন ভাই, আমার যদি কোটি টাকা দিয়ে পুঁতে পেলেন, আমি ওই জায়গায় যাব না।
ভাই, আমার যাবে না ভাই।
আসসালামু আলাইকুম, সালাম দিলাম বাবা, আমি যাব,
এই যে আপনাদের দেখাচ্ছি
আমি যাবো। কাদো, ওই যে দেখেন রানা ভাই, দেখেন ওই যে ওই যে ভদ্রলোক রানা ভাই, Sabid news official, ঠিক আছে ভাই, কন্টেন্ট বানাবার আসবেন।
এই সেই, হ্যাঁ এই যে কাদো। হ্যাঁ ভাই, এক ভাই ঘামে শেষ।
হ্যাঁ, এই যে দেখেন এখানেই সন্ন্যাসী তলা, মানুষ মানুষ আসমান থাকে মাথা আর পা থাকে তো জমিনে, কিন্তু ক্ষতি করে না।
এই যে দেখেন এই সেই সন্ন্যাস, এখানে আকাশ পর্যন্ত কারো ক্ষতি করে না এবং লোকজন বিপদে পড়লে উনি উদ্ধার করেন আর কি।
আর এখানে একটা সাপ থাকে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। আর এই রানা ভাই, ওই যে ওই পাগারের ধার ধারে খেজুরের গাছ মরে আছে ওই জায়গা, এই যে দেখেন হাতে কাছে লাঠি, ঠোকাঠাকি দিচ্ছি, কারণ হ্যাঁ
হ্যাঁ ভাই, হুম হুম। আর এখানে দেখছি অনেক পুরাতন বাড়ি ভাই, এখানে একসময় কেউ ছিল ভাই।
হুম হ্যাঁ
দেখেন অনেক পুরাতন বাড়ি, দেখছেন?
এটা কুটে, হ্যাঁ এটা তো সন্ন্যাসী তলা, আর এটা হচ্ছে পুরাতন প্রাচীন বাড়ি।
এই যে এটা, এটা এটা সন্ন্যাসীতলা।
তবে এটা আমরা জানবো যে আসলে এটা কার বাড়ি, কোথায় এলাম আমরা।
হুম
মনে হচ্ছে যে আমরা বাংলাদেশের বাইরে চলে গেছি, এমন ভয়ানক এলাকা। দেখবেন পা কিন্তু সাবধানে, পা সাবধানে।
হুম, আমি তো ভয় পাই।
আর আমি লড়িতে বাড়ি দিচ্ছি।
ওই যে ইটের বিল্ডিং দেখছেন?
ওরে ভাই বিল্ডিং, এই জন্য তো একটু পাথর পায়, মরতে পায়, এই সেই এলাকার মানুষ বললো, বলতে চাচ্ছি না, আবার বললো ক্যামেরা দাঁড়িয়ে।
হুম হুম
এটা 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 কিন্তু পাঁচিল, বিশাল বড় পাঁচিল
হুম, প্রাচীর প্রাচীর। এই মাঠের মাঝখানে এত বড় একটা প্রাচীর ভাই।
ভাই। এই যে দেখুন, এটা কিন্তু পাঁচিল, এই যে। আর ওটি না যাওয়াই নিরাপদ হবে।
হুম হুম হুম, হ্যাঁ, এটা তো সাপটাকে বেশি।
আবার সাপের গল্প বলো, যেটি বাঘের ভয় সেটি রাত হয়, আবার এই সাপের গল্প।
আমি যে ভয় পাই যে এ সপ্তাহে খালি সাপে তাড়া দিচ্ছে, কি আছে কপাল আল্লাহ জানে।
এই দেখো,
গায়ের পর লাফ দিয়েছিল।
ওই যে কয়েকদিন আগে
হ্যাঁ, এই যে খেজুরের গাছ, আর এই যে দেখ আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন ইট।
এই এটি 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 যে পক্ষী কেমন কেমন করছে, মানে কিছু তো আছে, শিয়ালি হোক আর যেটাই হোক, এটা জানতাম না।
হ্যাঁ ভাই, হুম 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 হুম। আর এই যে দেখেন ইট, দেখেন দর্শকের ভাই বন্ধুদের দেখান, এই যে ইট দেখেন, শত শত বছর পুরাতন আগের ইট ভাই।
এই
এই দেখেন, এই যে
আল্লাহ, আসসালামু আলাইকুম।
এই দেখছেন, এই যে দর্শক বন্ধুরা দেখেন, এই যে আপনাদের দেখাচ্ছি ইট, শত শত বছর আগেকার ইট।
এই যে এখানে তো আমার ফেস তো দিতেই হচ্ছে। উরি বাবা, এ ভাই ওই যে শেকড় কেন, ওই ওই যে ইয়া কি কি কুমড়া, ভেউ কুমড়া, এই দেখেন ভেউ কুমড়া কিভাবে আছে দেখেন ধরে, এই দেখেন একটা।
আর এই যে দেখেন খেজুরের সময় খেজুর ধরেছে গাছে। হ্যাঁ ভাই, এই দেখেন কত সুন্দর সুন্দর খেজুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা ভিড় কুমড়া না ভাই, এটা জঙ্গলের কুমড়া, এটা জঙ্গলের কুমড়া।
হ্যাঁ না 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 ভাই,
এই যে দেখেন, আসলে আশেপাশে একটা বাড়িঘর নাই। দেখেন, এই যে দেখেন পুরা একবারে বাড়িঘর বিহীন এলাকা। দেখছেন ধুধু করতেছে মাঠ।
এই বাবা কি বলছে একটা যাক সারা
এই মাঠের মাঝখানে আমরা এসেছি, এই সেই সন্ন্যাসের যে আস্তানা, সন্ন্যাসী তোলা, এখানে সেই সন্ন্যাস বাস করে, সেখানে আমরা এসেছি।
সন্ন্যাসী তলা, কিন্তু খালি আছে একটা ছোট্ট একটা লরি। এই যে ইস ইস ইস, কারণ সাপ থাকলে তো লাভ দিবে।
আর ইমন ভাই আবার হচ্ছে সাপ খেলাচ্ছে, দেখেন এই যে, এই দেখেন দর্শক বন্ধুরা, ইমন ভাই সাপ খেলাচ্ছে, ওখানে বলে একটা সাপ বাইরে হয়েছে,
খুব বড় লয়, হাত চারেক লম্বা, যে ডাঁড়াশে সাপ।
ডালার সাপ।
হুম হ্যাঁ, এই যে পাঁচিল গুলো, এই যে পাঁচিল, আমি একটু এই যে দেখেন কাছ থেকে, এগুলো কিন্তু এই যে দেখেন, এই যে লরি ফেলা দিচ্ছি, এগুলো কিন্তু মনে হচ্ছে এটা একটা রাজা জমিদারের বাড়ি ছিল, কিছু তো ছিল, কিন্তু এই পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন থান। হ্যাঁ ইমন ভাই দেখাচ্ছে, দেখেন এই যে,
আর এটি ফাঁকি মারা কিন্তু প্লে আসছে শহীদুল ইসলাম রানা ভাই, আপনারা জানেন নওগাঁ জেলার কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? কিন্তু তার সাহস আছে, কারণ সে একটা সেনা, সেনাবাহিনী দীর্ঘদিন চাকরি করেছে, বারোটা দেশ সফর করেছে।
এই যে এখানে ইট ভাই, এই যে দেখছেন, এই যে পুরাতন ইট, এই যে উপরে ওঠেন দেখি, উপরে উঠে দর্শক বন্ধুদের একটু দেখাই।
এই যে আচ্ছা আচ্ছা
যান ভাই যান, হ্যাঁ রে যান তো, আর কিছু নেই, যান।
আচ্ছা, লা
এই যে ইমন ভাই উপরে উঠতেছে, দেখে পাহাড়ের মতোটা উঁচু বিল্ডিং, এই বিল্ডিং এর উপরে উঠতেছে ইমন ভাই। দেখি কি আছে এই বিল্ডিং এর উপরে, এটা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা লা
যে আসলে বিলের মাঝখানে যেহেতু এরকম একটি দর্শনীয় জায়গা বললে চলে। আর বিশেষ করে ভাই,
ভাই আমি নাই, আমি নাই, যা দেখেছি আমি নাই।
আর আল্লাহ রে,
হ্যাঁ আমি আপনাকে বলবো না।
দর্শক বন্ধুরা দেখেন এই যে অনেক উঁচু একটি,
তা ওটি যায় যে একটা এদিক থেকে, আরে না, হ্যাঁ না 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 যামই না।
না হ্যাঁ হ্যাঁ
যে এখানে সন্ন্যাসী তলাটা কোনটা?
এটাই এটাই হ্যাঁ
এটাই সন্ন্যাসী তলা। এখানে বলে অলৌকিক ঘটনা, সাপ কিছু আছে বা রাত্রে বলে মানুষ বাড়ায় এরকম,
বাড়াই তাহলে ওই জায়গায় দেখো।
আর এই জায়গাটা ফল
এটাই তো আসলে এখানে কি হয় কি হয় আপনারা শুনছেন পূর্ব কারো কাছ থেকে?
আগে থেকে ওটা ওই ধাপের বলে ইয়ে আসলো, এটা সন্ন্যাসী থাকিচ্ছিল।
এটা আগে
এটি
সন্ন্যাসী মানে কি জিনিস? আমরা শহরের মানুষ তো।
সন্ন্যাসী মানে এই যে
সন্ন্যাসী মানে ওদের যেমন যেমন হিন্দুকে পুজো পাতা দেয় না, সন্ন্যাসী করে
জি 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 জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, হ্যাঁ ওই রকম একটা আর কি।
সন্ন্যাসী থাকতেন,
হ্যাঁ সন্ন্যাসী ওই লোকের নামে সন্ন্যাসী।
হ্যাঁ সন্ন্যাসী থেকে
আর এখানে অনেক বিল্ডিং দেখতেছি,
নামও সন্ন্যাসী।
হুম
বিল্ডিং দেখতেছি দেখতেছি পুরাতন, এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজবাড়ি।
এটি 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 বিল্ডিং আসলো, এলেও আরো আরো উঁচু আসলো, ওই গাছের মতন উঁচু আসলো,
এ সন্ন্যাসী
হুম,
এই এগুলো রাজবাড়ির মতো।
হ্যাঁ ওই গাছ বাড়ির মতন উঁচু আসলো।
এলে মানুষ ইট নিয়ে যায় নিয়ে যায়
এই ইট লিয়ে যায় করতে সাপ হয়।
আচ্ছা চাচা, আমি ভাইয়ের কাছে আসবো যে চাচা এই গ্রামেরই মানুষ?
এটা তো। হ্যাঁ,
আমাকে বাড়ি এই গ্রামে।
আচ্ছা হোক, এই আপনি যে দাঁড়ায় আছেন আর এই সন্ন্যাসী কোন গ্রামে?
হ্যাঁ,
এটা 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 বিয়ের ইউনিট।
এই গ্রাম গ্রাম মোজা মোজা গ্রাম, বিহার গ্রাম, ও ইউনিয়ন, কিন্তু গ্রাম
এটা এটা
এটা এটা এটা এটা ধরে ভাসু বিহার ইউনিয়ন।
ইউনিয়ন।
হ্যাঁ, ভাসু বিহার ইউনিয়ন।
এটা গ্রাম ধরে না, এটা ধরে।
আচ্ছা চাচা, একটা প্রশ্ন করি যে এখানে যে সন্ন্যাসতলার এখানে আমরা আসার সময় একজন বললো যে আপনারা যায় না এখানে দুপুরবেলা আজানের সময় যায় না, এখানে বিশাল বড় সাপ বাইর হয়
না, ঠিক আছে।
হ্যাঁ,
এবং আরে ঘটনা সত্য?
ওই ছিল ওই
ওই গাছ, ওই ঝুপড়ির ভেতর, ওই তালের গাছ,
ওই ঝুপড়ির ভিতর
ওটা দোষণ
খেজুর গাছ।
ওটি ইয়ার গাছ আসলো, নাই, ওই সরের গাছ আসলো,
খেজুর গাছ। ওটি আরো কাজ আসলো।
তাই
সরের গাছ আসলো তো সরের গাছটা নাই।
তাহলে ওখানে বাড়াই সত্যি?
সত্যি বাড়ায়
তাই? ওরে বাবারে। আচ্ছা ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। ভাই আপনার নাম?
ও এই সন্ন্যাসী ওই যে ওর থেকে ও ওঠে একটা টিকর আছে, যায় দেখবেন ওই যে ওই যে ওই যে ওই ওই পাশে একটা টিকর আছে জীবনে পাকে
হ্যাঁ, টিকর মানে উঁচু, সাবর সাবর।
না, সাপো
ইনকি ওটা জয় টিকর করে কয় ওই জায়গাটার নাম না।
ও ওরে বাবা রে,
ও ও ওই
ও টিকর ওই জায়গা যত বন্যাই হোক
ও হুম,
ওটা ডোবে না
ডোবে না, না অথচ ভিড় লাগান সাপ
দেবে না তাই। আচ্ছা হোক, তাহলে এখানে যে যে সাপ বাড়ায় বা ওই যে একটা মানুষ বলে বাড়ায় নাকি, একজন আসতেই বললো বাবা এটা লম্বা মানুষ বাড়ায়
বাড়াই। এটা এটা দোষান্ত জায়গা তো
দোষান্ত।
এটা।
হুম,
আচ্ছা আপনারা কি কেউ ঝামেলা পড়েছেন বা এরকম এলাকার?
না, আমাদের এই এলাকার লোক কিছু কয় না।
না না, আমরা ঝামেলা পড়লে বহু লোক ঝামেলা পড়ছে
আগে আগে
আগে
আগে কয়, এখনো
এখনো কিরকম হয়, কি হয়? কালো আর সেই মাঝখানে
ইলেকট্রিক কেউ হাত দিবার লাগে
হাত দিবে লাই।
এই টিকর মানে আপনারা বলেন এই উঁচু জায়গা।
হ্যাঁ,
উঁচু জায়গায়
আচ্ছা ওখানে কি হয়?
ওই উনকে খারাপ যায়, কেউ চোট মারলে হয়তো ক্ষতি হয়ে যায়,
এই দোষান্ত জায়গা যাই জিরেই নিয়ে যাবি।
ও মানে কোদাল দিয়ে চোট মারলে বা ওটি গা গাছপালা কাটলে,
ধার দূর কাটলে বলা ক্ষতি হয়ে যায় তখন।
তাই?
হুম,
কিন্তু কোনো মানুষ ওই ওটি ভিডিও করতে পারে না ওইটি করে।
হ্যাঁ
না ওইটি করে ভিডিও করে পারে না এখন,
ওরে বাবা, এটা সত্য ঘটনা।
হ্যাঁ,
ওটা সত্য ঘটনা।
আমার চশমা যে ভেঙে গেল।
ওটি আমার জমি আছে, ওটি ওটি আমার জমি আছে এখনো দেড় বিঘে মাটি, ওটি ওটি গরতি
তাই? কিন্তু আপনারা সাবধানে যাওয়া আসা করেন।
সাবধানে, ওটি কেউ থাকে পার না বাবা,
ওরে বাবা রে,
ওটি আশপাশে কেউ যাবার না।
ওটি উঠছে।
তাহলে এই গ্রামেরই মানুষ আপনারা?
ওটি আমরা এই হলো এই গ্রামের, আমি হলো এই গ্রামের, আমার বাড়ি হলো ওই পাড়াতে, ওই জমি আমার ওটি আছে, ওই তালের গাছ দিদি আছে, ওটাই জমি আমার।
জি তাই না?
হ্যাঁ,
ও তে চাচা অনেক সহযোগিতা করলেন, ঠিক আছে, ভালো থাকেন।
ওটি খুব
হ্যাঁ
আরে এইটুকু আরে এটা এইটুকু ওর দোষান্ত
হ্যাঁ এটি কর, এটাও মানে আমরা খালি ভয়ঙ্কর জায়গায় যাচ্ছি, এটাও তো টিকর একটা, কিন্তু ওটার দোষ তো।
না, এইটা দোষান্ত লয়, ওইটা দোষান্ত।
বাপ রে বাপ। ঠিক আছে চাচা, ভালো থাকেন।
এলে জায়গাগুলো এলে জায়গাগুলো উঁচু আসলো।
ওটি ওই জায়গাগুলো দিনের বেলায় যারা ব্যবহার করে এই জায়গাটা চলাফেরা করে তা।
এটা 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 মনে করো পাকিস্তান পেরোটে মনে করো, বুঝছো না, এটা।
কে ভাই কি হলো আবার?
আচ্ছা এই দুনিয়ার বুকের দিকে কোনো জায়গা পাঁচ কিলো দেখেন তো আশেপাশে বাড়ি আছে, তো এখানে ছোট বাচ্চা কেন এত সাহস?
না, ছোট বাচ্চা সাহস আছে।
আর আপনারা জানেন সন্ন্যাসী তলাতলি আসলেন, বউডুবি বিলের মাঝখানে আমরা, আর ডুবা মরছে বরযাত্রী আর সন্ন্যাসী তলা।
হুম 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 হ্যাঁ
আসলে জিনেরাও কিন্তু মানুষের উপরে কিন্তু ঘোরাফেরা করে, নাজিন সন্ন্যাসী।
হুম অবশ্যই। অবশ্যই অবশ্যই।
কে বাবা ছাতি না থাপড়াও দিনি, ওদিকে থাপড়াও দিনি ছাতি, চোখ মুখ দেখি। আচ্ছা তুমি এটি কি করছেন?
ওই আমার আম্মুরা।
কই আম্মু?
ওই
তো এদিক তো কিচ্ছু নাই, কই তোমার আম্মু? কো কাকা তো নাই। তো এটি কি তুমি মানুষ না জিন?
মানুষ।
মানুষ। তো এই ভরপুর দুপুরে বিলের মাঝখানে কেন? ভয় লাগে না? হ্যাঁ, তোমার সন্ন্যাসীতলা, সন্ন্যাসীতলা আছে, এটি ভয় লাগে না?
হুম।
হ্যাঁ ভয় লাগে না? নাম কি তোমার?
আলী হাসান।
আমি তো সন্দেহ করছি রানা ভাই, এরকম জায়গাতে এরকম বাচ্চা দিন দুপুরে এটি কিভাবে?
হুম।
সাথী নামাও তো ওদিকে। আল্লাহ, তুই মানুষ সত্যি? কথা বলো।
হুম।
কোনটা বাড়ি তোমার?
চানপাড়া।
চানপাড়া।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বিশাল একটি বিলের মাঝখানে। দর্শক বন্ধুরা, আমার পাশে এই যে আমার পিছনে দেখছেন সেই সন্ন্যাসী। আমার এই এলাকার স্থানীয় যে লোকজন তারা বলেছে আপনারা ওখানে যায়েন না এই ভরা দুপুরবেলা। দর্শক বন্ধুরা, এখানে নাকি এমন একটি লোক বাইর হয় মাটি থেকে আকাশ পর্যন্ত লম্বা, আর এখানে নাকি এই রকম মোটা একটি সাপ রয়েছে। দর্শক বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা একটা রাজবাড়ি। এখানে এখানে আজ থেকে হাজার হাজার বছর আগে এখানে লোকজন বাস করত। তার প্রমাণটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখেন, এই যে দেখেন, আপনারা যে ইটগুলো দেখছেন, এই ইটগুলি এখানে হাজার হাজার ইট রয়েছে। দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করেছিলাম যে আসলে এই সন্ন্যাস তলার যে সন্ন্যাসের যে আস্তানাটা আমি এখানে ভিতরে ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু এলাকাবাসী বলেছে আপনি ওখানে যান না। দর্শক বন্ধুরা, আমি ওখান থেকে হয় আমি ওখানে যাই নাই, বাট দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।